আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু প্রিমিয়াম কোয়ালিটির ফিঙ্গার রিং কালেকশন। এগুলো ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, দেখেন কত সুন্দর চোখ ধাঁধানো নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফ্লাওয়ার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পাঁচ আনা দুই রতি নয় পয়েন্টের মধ্যে, আর এগুলো বাইশ ক্যারেট গোল্ড। বেলি ফুলের ডিজাইন করা এই ফ্লাওয়ার রিংটি রয়েছে ছয় আনা দুই রতি সাত পয়েন্টের মধ্যে। এবার আপনাদের দেখাবো রাজকীয় ডিজাইনের একটা ফ্লাওয়ার রিং। এই গর্জিয়াস ফ্লাওয়ার রিংটি রয়েছে সাত আনা দুই রতি সাত পয়েন্টের মধ্যে। চমৎকার ডিজাইনের ফিঙ্গার রিংগুলো পারচেস করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে এই ফ্লাওয়ার রিংটা দেখতে পাচ্ছেন কতটা আনকমন এবং প্রিটি, এটা রয়েছে সাত আনা দুই পয়েন্টের মধ্যে। বিয়েতে ব্রাইডকে দেওয়ার জন্য এই ফিঙ্গার রিংগুলো একদমই উপযুক্ত। নিত্য নতুন ডিজাইন দেখতে এবং পারচেস করার জন্য ভিজিট করতে পারেন হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি। পেজটি আমার ডিসক্রিপশন বক্সে মেনশন দেওয়া আছে এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অথবা অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারেন। আমাদের আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো কালেকশনের সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.